হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আর kakali vlogs-এ আরও একবার সবাইকেই স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকের ভিডিওটা বিকেল থেকে শুরু করলাম, কারণ আজকে প্রচণ্ড ঠান্ডা করছিল, সকাল থেকে কুয়াশা, মানে রোদ্রু উঠেইনি এরকমটা। তো যেহেতু বাড়িতে আমাদের অনুষ্ঠান সামনে, তো অনেক কেনাকাটি করা হচ্ছে। তো তার মধ্যে দেখো আজকে আবার চলে এসেছি সোনার দোকানে। এসে দেখো আরও কিছু সোনার জিনিস কেনার আছে, তো সেগুলোই মা আর আমি মিলে নিতে এসেছি। তো এটা নেওয়ার পরে সোজা চলে যাব আমাদের এখানে বাজার হচ্ছে সেই বাজারে। আর এসেই দেখো এখানে মাছ নেব, তো এখানে ইলিশ মাছ আর সঙ্গে যে অন্ধরুই মাছ সেটা নেওয়া হচ্ছে, কারণ আজকে বাড়িতে আবার দাদাকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে সেই জন্য। তো
সেই জন্য চলে আসলাম বাড়িতে। আর এসেই দেখো তোমাদের সঙ্গে শেয়ার করব যে সোনার কি জিনিস আবার নেওয়া হলো। তো দেখো সোনার এখন অনেক জিনিস নেওয়া হচ্ছে, কারণ বাড়িতে অনুষ্ঠান, বিয়ে বলে কথা, তো একটু একটু করে সব জিনিস নেওয়া হচ্ছে। তো দেখো এদিকে একটা নোজপিন নেওয়া হয়েছে, কত সুন্দর ডিজাইনটা, কিন্তু দারুণ ডিজাইন, মানে তোমরা ক্যামেরাতে বুঝতে পারছো কি না, আমার তো খুব পছন্দ হয়েছে নোজপিনটা। তো দেখো কার জন্য এটা সেটা এখন বলবো না, যাই হোক দেখো কিন্তু কত সুন্দর নোজপিনটা। তো এটা নেওয়া হয়েছে, এটা নেওয়ার জন্য মা আর আমি গেছিলাম সঙ্গে একটু বাজারে, আমাদের বাজারে সেটা দোকান, তো সঙ্গে আবার কিছু মাছ সঙ্গে সবজি বাজার করে নিয়ে আসা হলো, কারণ দাদাকে আজকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে। কারণ প্রথম আমাদের বাড়িতে, আমাদের নিয়ম যে বাড়িতে আগে আইবুড়ো ভাত খাওয়ানো হয়, তারপরে সবাই আইবুড়ো ভাত খাওয়াতে পারবে, মানে আত্মীয়রা। তো দেখো এদিকে ইলিশ মাছ নিয়ে আসা হচ্ছে, সঙ্গে অন্দরুই, তো সেগুলো ভাজা হয়েছে, সঙ্গে বেগুন ভাজা আর এদিকে আলু ভাজা করতে দিয়েছি, মানে আমি সব রান্নাগুলো করে নিচ্ছি। আর এদিকে দেখো কুমড়ার বড়ি, মানে বড়ি খেতে খুব ভালো লাগে কিন্তু মাছের সঙ্গে, কিন্তু তার জন্য নেওয়া হয়েছে, মাছ দিয়ে বড়ি রান্না হবে। আর
রান্না একদম কমপ্লিট। তো এখন হচ্ছে সব কিছু রেডি করব, তারপরে দাদাকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে। তো এইদিকে কিন্তু সব কিছু মা একটু একটু রেডি করছে, তো আমি এখন মাকে হেল্প করব। আর সব রান্না কিন্তু আমি করেছি। তো আর চলো পরে দেখাচ্ছি সব রেডি করে।
সব কিছু রেডি একদম। দেখো এদিকে থালা সাজানো কমপ্লিট। তো আজকে রান্না হয়েছে 5 রকমের ভাজা ঘন্ট, সঙ্গে মাছের তরকারি, কুমড়া বড়ি দিয়ে মাছ দিয়ে, আর পায়েস, আর সঙ্গে ডাল, আর সঙ্গে আছে মিষ্টি। তো পায়েসটা আমাদের মেন, মানে করতেই হয়। তো মা কিন্তু সবার আগে দাদাকে এখন খাইয়ে দেবে, সঙ্গে আশীর্বাদ দেবে। তো তাই হলো আমাদের আইবুড়ো ভাত। সবার আগে কিন্তু কাঠের মালা পরিয়ে দিচ্ছে, তারপরে যে ঝুল বলে সেটাও পরিয়ে দেবে। তো কি হয়েছে বলো তো, আমাদের খুব সিম্পলভাবে আজকে হচ্ছে আইবুড়োটা, মানে আমার ইচ্ছে ছিল একটু ভালো করে আইবুড়োটা দিনের বেলা করার, কিন্তু দাদা না টাইম পায় না, দিনের বেলা খুব ব্যস্ত থাকে, তার জন্য রাত্রিতেই আইবুড়ো ভাতটা মা বলছে আজকে খাইয়ে দেই। যাই হোক, তারপরে সব আত্মীয়দের বাড়িতে খেতে যাবে দাদা, তার জন্য একটু তাড়াহুড়ো করেই আমরা দাদাকে আইবুড়ো ভাতটা খাওয়ালাম। তো সঙ্গে মানে সিম্পলভাবে বুঝতেই পারছো, দেখতে পাচ্ছ দেখো। তারপরে দেখো বেটু মানে ওর মামা কাঠের মালা পরেছে, তো ও কাঠের মালা পরবে তার জন্য বায়না করছিল। আর এদিকে মামাকে আদর করে দিচ্ছে কিভাবে, তো বেটুকে একটা কাঠের মালা পরিয়ে দিলো। আর বেটু দেখো ওর মামার পাশে বসে আছে। আর এইদিকে কিন্তু মা এখন সব নিয়মগুলো করবে আইবুড়োর, মানে যা যা নিয়ম থাকে, মানে সবার আগে মায়ের হাত দিয়েই ছেলেকে খাওয়াতে হয়, সঙ্গে আশীর্বাদ দিতে হয়। তো চলো তোমরা ফুলটা দেখে নাও, আশা করি তোমাদেরকে ফুল ভিডিওটা ভালো লাগবে। আর এইদিকে কিন্তু কী কী রান্না হয়েছে সেই একটু বলে দেই। বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, সঙ্গে মাছের ডিমের বড়া, আলুর ভাজা, একটা ঘন্ট, সঙ্গে কুমড়া বড়ি মাছ দিয়ে তরকারি, আর পায়েস, সঙ্গে হচ্ছে মিষ্টি আর ডাল। তো এগুলো রান্না হয়েছে। তো চলো এই সব নিয়মগুলো একদম হয়ে গেছে। এখন মা দেখো এই যে প্রদীপ জ্বালিয়ে নিয়েছে, আর এখন কিন্তু দাদাকে খাইয়ে দেবে। তো চলো ফুলটা তোমরা দেখে নাও, আশা করি ভালো লাগবে।
হয়নি, এইরকম ভাত পড়বে ভিতরে।
কি নাচ আছে,
দিয়ে মাথা দিয়ে
শুরু হয়ে গেল।
এই ভাত ভাতে পড়লি পড়লি
কি আনন্দ,
হয়েছে।
কি আনন্দ। সোজা বস, সোজা বস।
হলুদ হলুদ হলুদ
কই দেখো, দেখি দেখি। বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি।
সামান্য ওরকম ভালো আছে না।
সামান্য খাবে দাদা, এখন তো খাওয়ার স্টার্ট। এখন প্রথম মায়ের হাতে, তারপরে সবাই খাওয়াবে।
অল্প
সবার আগে পায়েস খাওয়াতে হয়, এটা আমাদের নিয়ম, তারপরে মিষ্টি খাওয়াতে হয়।
দিবেন খাওয়া বাবা অর্ধেক চার ভাগে ভাগ করে
আমি খাওয়াইতে খাবো না, না
তুমি মিষ্টি খাবে না?
তিনবার খাতে অর্ধেক অর্ধেক কর,
কি খাবে তাহলে তুমি বেটু?
হ্যাঁ, থাক থাক
হ্যাঁ তুমি কি খাবে তাহলে?
দুটাওয়ালা দিদি, দুটাওয়ালা।
তুমি দুটো মালা পড়েছো।
থাক।
কি হচ্ছে আজকে বেটু, কি হচ্ছে বলো তো?
অর্ধেকের আরো অর্ধেক
মামার
মামা বিয়া।
মামার বিয়া, আইবুড়ো ভাত খাচ্ছে।
ওই যে বাবা এখানে।
দিয়ে না নিয়ম
তো এখন এই যে
ধান তুলবে নিয়ে দিয়ে
দিলাম বাবাকে, পাগল দিলাম
আদর না করলে চলে গেল,
বাবাকে, পাগল বানিয়ে দিলাম।
হয়েছে আর লাগবে না।
প্রণাম কর।
আমার
আমাদের নিয়ম বিয়ের আগে কিন্তু সবার আগে আইবুড়ো ভাত খাওয়াবে মা বাবা, তারপরে সব আত্মীয়রা খাওয়াতে পারে। তার জন্য দেখো আইবুড়ো দাদার আজকে ভাত। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে, একা বসেছে খেতে। আর এদিকে বাবা মার সঙ্গে একটু ফটো তোলাবো, তার জন্য মা আর বাবাকে সঙ্গে বসিয়ে নিয়ে বেটু সহকারে ফটো তুলেছে। তারপরে দেখো মানে মা বাবা খাইয়ে দিয়েছিল, তো বেটু বলছে আমিও মামাকে খাইয়ে দেবো পায়েস। তো দেখো মানে ছোট বাবা, আমার দাদার আর কি ছোটো বাবা খাইয়ে দিচ্ছে বেটুকে। তো দাদা বলছে আমার ছোটো বাবা হয়, তার জন্য আমাকে খাইয়ে দিচ্ছে, এরকম বলে সবাই হাসাহাসি করছিলো। বেটুরও একটা ইচ্ছা যে ও ওর মামাকে আগে খাইয়ে দেবে, তো খুব ভালো লাগে। যাই হোক, ওই দুই পাশে তোমার দাদা ভাই ও খেয়ে যাচ্ছে আগে, তো এখন দাদা খাবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আবার মজাদার ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব।